মানে আমরা আসছি আমাদের গ্রামে প্রায় আমাদের পূর্বপুরুষ যারা আছে তারা একটা মাঠ নিয়ে মানে তারা খেলতো, আমাদের বাবা, চাচা এবং ভাই পরবর্তীতে খেলতো।
সবাই
যখন এখানে জোর জবরদস্তি করে জায়গাটাকে মানে একজন একজন মানে এক লোক দখল করে নেয়।
দখল করে নিয়েছে,
দখল নেওয়ার পরে আমরা যখন মাঠটাকে আবার মানে পুনরুদ্ধার করার চেষ্টা করতেছি, তারা আমাদের বিরুদ্ধে মানে মিথ্যা মামলার অপবাদ দিয়ে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করতেছে।
হয়রানি করে বর্তমানে। আমরা ডিসি
ডিসি অফিসে এই হবিগঞ্জ দরখাস্ত নিয়ে আসছি স্যারের কাছে।
দরখাস্ত নিয়ে এটা দমন করছেন। আসসালামু আলাইকুম। আমরা একটি স্মারকলিপি স্মারকলিপি নিয়ে ডিসি অফিসে আসছিলাম এবং ডিসি সাহেব আমাদের এই পত্রটি খুব আন্তরিকভাবে গ্রহণ করেছেন।